আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব যৌন রোগের মহা ওষুধ সম্পর্কে। অর্থাৎ এমন একটি রোগ যে রোগের কারণে মানুষ বিভিন্ন জায়গায় লাঞ্ছিত হয়, বঞ্চিত হয়, সেই রোগের একমাত্র মহা ওষুধ রসুন সম্পর্কে। অর্থাৎ এই রসুনের মধ্যে এমন একটি সূরা রয়েছে যে সূরাটি পাঠ করে এই রসুনে যদি ফুঁক দিয়ে মাত্র সাত দিন এই রসুন খাওয়া হয়, তাহলে ওই রোগ অর্থাৎ যৌন রোগ চিরতরে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করছি আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবেন, কেননা এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেল থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, উপকৃত হতে পারবেন। প্রিয় দর্শক, এই ভিডিওটা কেন আপনার আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, এর কারণ হচ্ছে আমরা কেউই যৌন রোগ থেকে মুক্ত নয়। কেননা অনেক মানুষ, শতকরা নব্বই জন মানুষ যৌন রোগে আক্রান্ত। প্রিয় দর্শক, অনেক মানুষ ডাক্তারের কাছে যাচ্ছে কিন্তু রোগ ভালো হচ্ছে না, কবিরাজের কাছে যাচ্ছে রোগ ভালো হচ্ছে না। এই রোগের কারণে তার ফ্যামিলিগতভাবে অনেক অনেক লাঞ্ছিত হতে হচ্ছে, অপমানিত হতে হচ্ছে এবং অশান্তি হচ্ছে, সংসার ভেঙে যাচ্ছে। এই সংসারকে টিকে রাখতে এবং সবার সাথে মিল মহব্বত রাখতে এই দোয়াগুলো, এই ওষুধগুলো খাওয়া এবং এই তদবিরগুলো করা একান্ত প্রয়োজন। প্রিয় দর্শক, আপনাদের সকলের কথা ভেবে আমি এই ভিডিওটা বয়স অনুযায়ী নাও হলেও তারপর বানাচ্ছি, যাতে আপনারা সবাই উপকৃত হতে পারেন। দেখুন, এই রসুনের মধ্যে এই সূরাটা যদি পাঠ করে খাওয়া হয় তাহলে চিরতরে যৌন রোগ ভালো হয়ে যাবে। তো এই ওষুধটা, এই সূরাটা আমাদের জানা দরকার এবং এই ওষুধটা আমাদের অবশ্যই খাওয়া দরকার। এই জন্য কিন্তু আমার ভিডিওটা বানানো। তো আমরা আর কিছু কথা বলি, আমরা ওষুধটা কিভাবে তৈরি করব এবং এই রসুনগুলো কিভাবে খাবো সেই ফর্মুলা আমি বিস্তারিত বর্ণনা করব। আমরা দেখেন, আমাদের সমাজের মধ্যে দেখবেন যে স্বামী পরকীয়া করছে অথবা স্ত্রী পরকীয়া করছে। এর কারণ বিভিন্ন হতে পারে, তবে তোর মধ্যে একটি কারণ হচ্ছে যৌন দুর্বলতার কারণে স্বামী তার স্ত্রীকে রেখে অন্য জায়গায় যাচ্ছে, আবার স্ত্রীও তার স্বামীকে রেখে অন্য জায়গায় যাচ্ছে। প্রিয় দর্শক, এগুলো যৌন দুর্বলতার কারণেও হয়ে থাকে। তো আমি আপনি যদি এই ওষুধটা খেয়ে সবলতা অর্জন হয় এবং যৌন রোগ ভালো হয়ে যায়, তাহলে অন্তত এই কারণে তো আমাদের স্ত্রী অথবা আমরা দুর্বল হতে পারি না। এই জন্য আমি আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করছি। তো আমরা এখন বলবো যে আমরা কি নিয়মে এই ওষুধটা তৈরি করতে পারি। সর্বপ্রথম আপনি রসুন নেবেন এবং রসুনগুলোকে খোসামুক্ত করবেন। খোসামুক্ত করার পর এগুলো সুন্দর করে ধৌত করবেন। এখন কথা হচ্ছে কত পিস রসুন লাগবে। দেখেন, সাত দিন খেতে হবে, আর প্রতিদিন তিন বেলা, সকাল দুপুর বিকাল তিন বেলা খেতে হবে। যদি দুই পিস করে খান তাহলে তিন বেলা হচ্ছে ছয় পিস, আর ছয় সাতা বিয়াল্লিশ, সাত দিন খেতে হবে, ছয় সাতা বিয়াল্লিশ। অথবা আপনি একুশ পিস করলেন, এক পিস করে তিন বেলা তিন পিস, তাহলে তিন সাতা একুশ পিস। তো একুশ পিসই ধরেন প্রথম অবস্থা আপনি একুশ পিস রসুন খোসামুক্ত করে সুন্দর করে ধৌত করবেন। এরপর এটার মধ্যে সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহকারে, অর্থাৎ বিসমিল্লাহকে আলহামদু সূরার সাথে মিলিয়ে পড়া, মিলিয়ে সাতবার পরে সাতটা ফুঁক দিবেন। কিভাবে আমি একটু বলে দিচ্ছি। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একদমে বলতে হবে সবটা না, তবে শুরুতে একদমে বলতে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই যে মিল হামদু, মিমকে লামের সাথে মিলিয়ে এইভাবে সূরা ফাতিহাকে সাতবার পড়বেন। সাতবার পরে সাতটা ফুঁক দিবেন ওই একুশ পিস রসুনের মধ্যে। এই একুশ পিস রসুনকে তারপর কি নিয়মে খাবেন? যদি আপনি এই কাঁচা খান তাহলে মুখে দুর্গন্ধ হবে, কারো কাছে যেতে পারবেন না, এটা মানুষ ঘৃণা করবে। তো মানুষের জন্য কষ্ট হয়ে যাবে, আপনার জন্য কষ্ট হয়ে যাবে। তো সবাই যেন কষ্ট থেকে বেঁচে যায়, তখন কি করবেন, কিভাবে খাবেন? একটা ফর্মুলা হচ্ছে ভাতের সাথে যখন ভাত খাবেন, সকালে যখন নাস্তা খাবেন বা ভাত খাবেন, তখন দুই পিস বা এক পিস রসুন কি করলেন, ওই খাবারের সাথে একটু একটু করে খেয়ে নিলেন। দুপুরে যখন খাবেন তখন একটু একটু করে খেয়ে নেবেন। বিকালে যখন খাবেন রাতের খাবার, তখন এক পিস একটু একটু করে খানার সাথে খেয়ে নিলেন। এই খানার সাথেও যদি আপনারা এই রসুনগুলো সাত দিন খান, তাহলে ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার যৌন শক্তি ফিরে আসবেই এবং যৌন রোগ চিরতরে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো হয় তাহলে অবশ্যই ভালো কমেন্ট করবেন, যদি মন্দ হয় তাহলে অবশ্যই মন্দ কমেন্ট করবেন। আমি আশা করছি, আমি পরীক্ষিত একটি আমল এটা, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি।
এটা অনেক পরীক্ষিত আমল, অনেকে উপকৃত হয়েছে, তাই আমিও আপনাদেরকে এই উপকারটুকু করার জন্য আজকে এই ভিডিওটা বানিয়েছি। তো আপনারা অবশ্যই এই আমলটা করেন। এই আমলটা করার নিয়ম হচ্ছে সুন্দর করে গোসল করে ওযু করে পাক পবিত্র অবস্থায় সূরাতুল ফাতিহাকে বিসমিল্লাহ সহকারে সাতবার পাঠ করে ওই রসুনগুলোর মধ্যে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পর এই রসুনগুলো নিয়ম অনুযায়ী প্রতিদিন সকাল দুপুর বিকাল এইভাবে তিন বেলা করে খাবেন। সাত দিনের ভিতরে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার যৌন শক্তি না থাকলে ফিরে আসবে, আর ভালো থাকলে আরও ভালো হবেন ইনশাআল্লাহ। তো আমরা এই আমলটা নিজেরাও করব এবং অন্যদেরকেও শেখাবো। দেখা যায় আমাদের বন্ধু বান্ধব অনেকেই এই অবস্থায় যে তাদের দুর্বলতার কারণে কাউকে বলতেও পারে না, সইতেও পারে না। এখন আমার আপনার যা এখন আমার আপনার দ্বারা যদি সে উপকৃত হতে পারে, সে আল্লাহর কাছে অবশ্যই দোয়া করবে, আর এই দোয়া আল্লাহর কাছে কবুল হবে, আর এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাত দিতে পারেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা ভালো কাজগুলো মানুষের কাছে পৌঁছে দেব, ভালো কাজগুলো আমরা দেখে দেখে করব, এতে দুনিয়া ও আখিরাতে আমাদেরকে কল্যাণ দান করবেন। আর এই ভিডিওটা অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে করে আরও মানুষ এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। এতে আপনারাও নেকি পাবেন, আমিও নেকি পাবো, সবাই নেকি পাবেন। আর দুনিয়ার কাজই তো হলো নেকি কামানো, যেইভাবে পারা যায়, যে নেকি কাজ করা যায়, অর্থাৎ ভালো কাজ দ্বারাই হলো নেকি অর্জন হয়। তো ভালো ভালো কাজগুলো আমরা দেখে দেখে করব, তাহলে আমাদের নেকি অর্জন হচ্ছে, দুনিয়াতেও শান্তি হবে, আখেরাতেও শান্তি হবে। আমাদের দুনিয়া তো মকসুদ নয়, আখেরাত হলো মকসুদ। তো আমরা আখেরাতের পুঁজি দুনিয়াতে করতে হবে, এই জন্য ভালো কাজগুলো আমরা মানুষের কাছে ছড়িয়ে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করুন এবং আমাদেরকে এই রোগ থেকে, যৌন রোগ থেকে হেফাজত করুন এবং আমাদেরকে যৌন শক্তি দিয়ে ভরপুর করে দেন। দুনিয়ার সকল অশান্তি থেকে আমাদেরকে হেফাজত করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।